আসসালামু আলাইকুম। আমরা ডিজিটাল যুগে আছি, এআই যুগে আছি। এখন সর্বত্র এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি পরিবেশ রক্ষায় এআইকে নিয়োজিত করা হয়েছে। আসুন কয়েকটা সাধারণ জ্ঞান জেনে নেই। এক, পরিবেশ রক্ষায় প্রথম এআই দূতের নাম কি? দূতের নাম হচ্ছে উনা। দুই, উনা কি কাজ করবে? উনা ডিজিটাল বুদ্ধিসম্পন্ন এক চরিত্র যা পরিবেশ সংক্রান্ত বার্তা ছড়িয়ে দেওয়ায় ভূমিকা রাখবে। উনা কোথায় কাজ করবে? এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কাজ করবে। উনাকে পরিবেশ রক্ষায় এআই দূত হিসাবে নিয়োগ করেছে কোন প্রতিষ্ঠান? UNDP, পুনর্বাসে ইউনাইটেড ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। খুবই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের এই তথ্যগুলো নিশ্চয়ই সংগ্রহ করবেন, পড়বেন। আর আমি ভিডিও বানাই কারণ ভিডিও শুনলে মনে থাকে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য নিশ্চয়ই আমার পেজে থাকবেন এবং YouTube channel at the rate of Monabber স্যারে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।